১৩ বছরে ১৩টা বাজা গেছে।
১৩ বছর পর একটা সার্ভিস দেওয়া হলো বাইক।
হচ্ছে আমাদের রাজশাহী।
কার্বোরেটরের ভিতরে ঘোলা পানি, ফুয়েল ট্যাঙ্কের অবস্থা দুর্দশা, পুরা বডিতে জং চলে আসছে, ক্যাবেলেও প্রচুর পরিমাণ জং চলে আসছে, ক্যাবেলের ভিতরে প্রচুর ময়লা, ক্যালিপারের রাবারগুলো ছিঁড়ে বেরোচ্ছে এবং জং আসছে।
দাদা, বাইকে কি কি প্রবলেম পাইলেন এটা বাইকে?
বাইকের প্রবলেমের মধ্যে ব্রেকে একটু প্রবলেম, এই যে বাসটা ছেলেটার গেছে একবারে, মানে ব্রেক করলে ডাইবা থাকে, সাসপেনশন ডাইবা থাকে, মানে ব্রেক হয়ে থাকে, এই সমস্যাটা। আর ট্রেনে একটু প্রবলেম আছে, দেখায় এই সেটটা, এই যে এক জায়গায় এই যে লুজ, আবার এক জায়গা প্রচুর টাইট হয়ে জায়গা, এই যে টাইট, মানে টাইট হয় লুজ হয়, এর কারণে কি হয়, গাড়ি যখন রাইড করে তখন গাড়ি ঝাঁকায়, মনে হয় যে মানে খেসে যেরকম এরকম খেসে। আর চেনে নয়েজও আসছে প্রচুর।
ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাই হচ্ছে আমাদের রাজশাহী, হ্যাঁ, কিন্তু আমি কাজ করি হচ্ছে মনে করেন যে সিরাজগঞ্জে কর্মরত আছে।
রাজশাহী থেকে, তাই?
প্রথমেই আমরা এয়ার ফিল্টারটা চেক দিই বাইকের। এয়ার ফিল্টারটা সুন্দর আছে, ভালো আছে, হয়তো কিছুদিন আগে চেঞ্জ করা হয়েছে। তো বাইকটা আসছে রাজশাহী থেকে। তো বাইকটা আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস করব। তো ১৩ বছর পর বাইকটা সার্ভিস দেওয়া হচ্ছে। আশা করি বাইকের পার্টস খুব একটা ভালো বের হবে না। তো পালসার বাইক ফার্স্ট মডেলের বাইক, এই জন্য এখনও বাইকটা ঠিক আছে। অন্যান্য বাইক হইলে হয়তো ১৩ বছরের পুরা দুর্দশা হয়ে যেত। তো সম্পূর্ণ বডিটা আমরা আগে চেক করে নিচ্ছি কি কি অবস্থায় আছে, এরপরে আমরা কি কি কাজ করব দেখাবো। তো প্রথমত আমরা কার্বোরেটরটা চেক দিব। কার্বোরেটরের বাইরের সাইডে ময়লা আছে, ময়লাগুলো সুন্দর করে পরিষ্কার করব। মেন হচ্ছে বাইকটা যে ১৩ বছরের সার্ভিস দেওয়া হয় না, এটাও একটা বিশাল ব্যাপার, শুনে অবাক লাগতে পারে। তো ফার্স্ট মডেলের বাইকগুলো এগুলো অনেক স্ট্রং। এখনকার যে মডেলের বাইক ১৩ বছর কেন, ৩ বছরের ভিতরে দেখবেন দুর্দশা হয়ে যাবে। তো ফার্স্টে আমরা আউট সাইডটা ভালো করে WD-40 দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে ভিতর সাইডটা, ওরে অবস্থা দেখেন, মনে হচ্ছে পুরো ইটের গুঁড়া জমে গেছে ভিতরে। তো মনে হয় এই বাইকের ট্যাঙ্কিতে প্রবলেম আছে, যার জন্য কার্বোরেটরের এই অবস্থা। তো কার্বোরেটরের প্রত্যেকটা অংশ আমরা আগে দেখবো, জেট পিনটা দেখবো। জেট পিনেও ময়লা আটকায় আছে, ক্যামেরায় হয়তো ওইভাবে বোঝা যাচ্ছে না, তো প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে, ছিদ্রগুলো আটকায় আছে। তো মেন হচ্ছে বাইকের টানে প্রবলেম ছিল। এই যে অবস্থা, ময়লা, প্রচুর ময়লা। মেন কার্বোরেটর পিস্টনটা দেখবো। কার্বোরেটর পিস্টনটা এই যে পুরাটাই খেয়ে গেছে। মেন হচ্ছে কার্বোরেটর পিস্টনটাই ঝামেলা, যার জন্য বাইকে সঠিকভাবে টান উঠতো না, বাইক আটকায় আটকায় ধরতো এবং এই বাইকে কিন্তু মাইলেজ ড্রপ করতো। এটার জন্য মেন প্রবলেমটা। তো যাই হোক, আমরা কার্বোরেটরটা দেখবো পরে কি করে ভাই, চেঞ্জ করে নাকি। কার্বোরেটরটা আসলে চালানোর মতন অবস্থা নাই। তো ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করবো। ফুয়েল ট্যাঙ্কির বাইরের সাইডটা আগে পরিষ্কার করে নিচ্ছি, এরপরে আমরা ভিতর সাইডটা দেখবো। মেন হচ্ছে কার্বোরেটরের প্রবলেম, এর কারণ হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের এই যে ময়লা। তো এটা খুব একটা জং না, ফার্স্ট মডেলের বাইক, যার জন্য ট্যাঙ্কিটা একটু ভালোই ছিল। এগুলো সবই পানি পানি এবং হালকা একটু জং আছে, পরিপূর্ণ কিন্তু জং না, ময়লা এবং পানির মিশ্রণ এটা। তো যাই হোক, আমরা ফুয়েল ট্যাঙ্কিটা ভালো করে পরিষ্কার করে দিব এবং এই বাইকে আরও কী কী কাজ করব দেখাবো, সাথেই থাকবেন। তো সবসময় চেষ্টা করবেন ফুয়েলটা একটু বেশি পরিমাণ রাখার এবং সবসময় একটু চেকিংয়ে রাখার। 8 থেকে 10 হাজার কিলোমিটার পর পর ফুয়েল ট্যাঙ্কিটা চেক রাখবেন। যদি ফুয়েল ট্যাঙ্কিতে ময়লা না আসে তাহলে কার্বোরেটরটাও ফ্রেশ থাকবে। ফুয়েল ট্যাঙ্কিতে ময়লা থাকলে কার্বোরেটর 100% ময়লা কিন্তু থাকবেই। তো আমরা ফুয়েল ট্যাঙ্কিটাও এই সার্ভিসের ভিতরেই ক্লিন করে দিই। তো এখন আমরা সম্পূর্ণ বাইকটা ওয়াশ করব। তো বাইকের কন্ডিশনটা ফার্স্টে আমরা দেখাইছিলাম। তো সম্পূর্ণ বাইকটা আমরা আগে পানি মারবো, পানি মেরে যে ময়লাগুলো আছে, আটকানো ময়লা আছে, শক্ত ময়লা আছে, ময়লাগুলো আগে সুন্দর করে ফার্স্ট ওয়াশ করব। এটা হচ্ছে প্রথম স্তরের ওয়াশ। প্রথম স্তরের ওয়াশে আমরা পানি মেরে ময়লাগুলো সব আলগা করে নেই। এরপরে আমরা লিকুইড দিব, লিকুইডটা একটু ঘন করে দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো এই বাইকটা দিচ্ছি কিন্তু কন্টেস্টে, যারা রাজশাহী আছেন, আমের দেশের মানুষ আছেন, অবশ্যই অবশ্যই ভাইকে সাপোর্ট করেন। আপনাদেরই ভাই ব্রাদার যদি সব থেকে বেশি ভিউ করতে পারে, টপ 5-এ থাকতে পারলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো টোটাল 10টা হেলমেট দেওয়া হচ্ছে দুইটা পেজে, এটা RZ bike service এবং রাজীব অটোর দুইটা পেজ মিলে একটা যৌথ একটা কন্টেস্ট দেওয়া হয়েছে, 5 5 10টা হেলমেট। তো এই বাইকটা আমরা দিচ্ছি রাজীব অটোতে। যদি রাজীব অটো টপ 5 ভিউয়ের ভিতরে থাকতে পারে তাহলে পাবে আকর্ষণীয় একটা হেলমেট। তো যারা রাজশাহীর আছেন অবশ্যই অবশ্যই শেয়ার করেন আপনাদের ভাই ব্রাদার। তো দুর্গাপুজোর অষ্টমীর দিন পর্যন্ত চলবে এই কন্টেস্ট। অষ্টমীর দিন আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব, দুই পেজের 5 5 10 জনের নাম ঘোষণা করব। তো যারা বাইরে থেকে নেবেন সমস্যা নাই, রাজশাহীর পাইলেও আমরা কুরিয়ার করে দিই। তো বাইকটা আমরা লিকুইড দিয়ে রাখছিলাম, এখন সম্পূর্ণ বাইকটা ওড়া ধোড়া ওয়াশ হবে। ওয়াশ করতেছে আমাদের কৃষ্ণ দাদা, মুখ ভরা হাসি, কাজকে সে ভালোবাসে প্রচুর, যার জন্য হাসি খুশিভাবে কাজ করে। তো সুন্দরভাবে বাইকটা ওয়াশ করবে। তো একটা বাইক ওয়াশ করতে মিনিমাম 1.5 ঘন্টার কাছাকাছি লাগে। তো এটা হচ্ছে ফাইনাল ওয়াশ চলতেছে, ডলার শেষ। এখন জাস্ট আমরা পানি মারবো, পানি মেরে লিকুইডটা বের করে দিব। এছাড়াও কিন্তু শুধু বডি না, বাইকের প্রত্যেকটা পার্টস, ব্যাক প্যানেল থেকে শুরু করে সাইড কভার, মেইন ট্যাঙ্কি সবই আমরা পরিষ্কার করে দিই ক্লিনিংয়ের ভিতরেই। এরপরে আমরা বাইকের নাট বল্টুটা কেরোসিনে ভালো করে ডুবাই নেই, ডুবাই হাত দিয়ে সুন্দর করে ডলে নেই, ডলে যে জং ছিল নাট বল্টুতে জং এবং ময়লা বের করে দিব এবং একটা শুকনা কাপড় দিয়ে মুছে নেব। এরপরে আমরা গ্রিস করে করে নাট বল্টুগুলো ইনস্টল করব। তো বাইকের অবস্থা দেখতেই পাচ্ছেন, বিভিন্ন জায়গায় জং আসছে। তো 13 বছর সার্ভিস করা হয় নাই, ওই তুলনায় বাইকটা অনেক ভালো আছে, যথেষ্ট ভালো আছে। তো আমরা সিরিজ কাগজ দিয়ে যেখানে যেখানে জং আসছে জংগুলো ভালো করে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পরে এরপরে আমরা একটা রং মেরে দিব। তো বাইকটা ওয়াশ করা হয়েছিল, বাইকটা সুন্দর করে হাওয়া মেরে পানিগুলো বের করে দেওয়া হচ্ছে। বাইকে পানি থাকলে কিন্তু জং আসার সম্ভাবনা থাকে, যার জন্য আমরা সুন্দর করে এভাবে হাওয়া মারি এবং এরপরে আমরা একটা লিকুইড দিয়ে দেবো। তার আগে কালার করে দিচ্ছি বাইকটা, যেখানে যেখানে জং আসছিল জংয়ের জায়গাগুলো একটা স্প্রে কালার করে দিচ্ছি। তো এই রং কিন্তু আপনাদের আলাদা কিনে দিতে হবে যদি রং করেন বাইকে। তো চেইনে প্রবলেম ছিল, দাদা ফার্স্টে দেখাইছিল, মেন হচ্ছে চেইন স্পকেটটা টেম্পারই নাই, যার জন্য চেইন স্পকেট ফুল সেটটা আমরা চেঞ্জ করে দিই। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা কি কি করি আজকের ভিডিওতে যা যা দেখবেন সবই পাবেন। বেয়ারিংয়ে প্রবলেম ছিল বাইকটা, বেয়ারিংটাও আমরা ইনস্টল করে দিচ্ছি, এটা চেঞ্জ করে দিচ্ছি। তো ভিডিওতে যে কাজগুলো আমরা দেখাবো প্রত্যেকটা কাজই এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতর পাবেন। তো কার্বোরেটরটা চেঞ্জ করা হয়েছে, কার্বোরেটর অবস্থাটা দেখাইছিলাম ফার্স্টেই। তো পিছনের ড্রাম ব্রেক শুটা আমরা ক্লিন করে দিই, তো ড্রামটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, জং আসছে। তো ব্রেক শুটা মনে হয় না ভালো আছে, তারপর আমরা একটু ঘষে দেখি, যদি কোনো ব্রেক ওঠার চান্স থাকে তাহলে এটা রাখবো, না হলে এটা চেঞ্জ করব। তো ড্রাম প্লেটটা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, ভিতরে যে ময়লাগুলো ছিল ভালো করে ডলার পরে হাওয়া দিয়ে বের করে দিচ্ছি। তো ব্রেক শুটা বাঁচানোর কোনো লাইন নাই, ডেড এক্সপায়ার, তো এটা চেঞ্জ করে দিব আমরা। এবং পিছনের স্টিকটা গ্রিস করে দিব, সামনে এবং পিছনে দুইটা স্টিকই গ্রিস করে দিই। ক্যাবেলের ভিতরে দেখেন কি অবস্থা, ক্যাবেলটা ভালো আছে, একটু ভাঁজ হয়েছে কিন্তু ক্যাবেলটা ভালো আছে, যার জন্য আমরা ক্যাবেলটা পরিষ্কার করে দিব। ভালো করে WD-40 উপর দিয়ে প্রেস করব এবং ময়লা, যত ময়লা আছে আগে ফার্স্টে বের করে নিব। তো ময়লাটা ক্লিন করা হয়ে গেলে এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিব। তো সবসময় চেষ্টা করবেন নতুন ইঞ্জিন অয়েল দেওয়ার, ক্যাবেলগুলো যদি ভালো থাকে হুদায় চেঞ্জ করে লাভ নেই, যেহেতু ভালো আছে এটা আমরা পরিষ্কার করে দিচ্ছি। এছাড়াও গ্রিপটা পরিষ্কার করে দিব, গ্রিপের ভিতরে একটু ময়লা ছিল, তো ব্রাশ দিয়ে, ব্রাশ ছোটো যে ব্রাশ আছে ব্রাশ দিয়ে সুন্দর করে একটু ডলা দিলেই ময়লা থাকলে ময়লা এবং কালি জমে এগুলো সব বের হয়ে যাবে। এবং হ্যান্ডেলের নিচেটায়ও হালকা একটু জং আসছে, খুব একটা খারাপ অবস্থা না, তারপরেও আমরা এটা পরিষ্কার করে দিই, শুকনো কাপড় দিয়ে মুছে দিব। এবং ভিতরে একটা জুট ঢুকাই টানলেই ভিতরে যে ময়লাগুলো থাকে ময়লাগুলো সুন্দর করে বের হয়ে আসবে। তো চেষ্টা করা হয় প্রত্যেকটা কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে করার। এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিব এবং ফাইনাল সেটিং করে দিব। তো যারাই দূর থেকে আসেন হাতে একটু সময় নিয়ে আসবেন, ছোট ছোট কাজে সময় বেশি লাগে। দেখতে পাচ্ছেন ক্যাবেলটার অবস্থাটা কি, জং চলে আসছে, তবে ক্যাবেলটা ভালো আছে, যার জন্য আমরা ক্যাবেলটা ক্লিন করে দেবো। ক্লাস ক্যাবেলে প্রচুর ময়লা থাকে, ক্লাস ক্যাবেলটা বেশ ময়লা থাকে, যার জন্য ক্লাস ক্যাবেলটা একটু এক্সট্রা সময় লাগে, 10 থেকে 15 মিনিট সময় লাগে, প্রেস করলেই ময়লাগুলো বের হয়ে যাবে। তো যতক্ষণ পর্যন্ত ময়লা থাকবে প্রেস করে ময়লাগুলো বের করে দিব। এবং ময়লাটা পরিষ্কার করার পর একইভাবে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই। নতুন ইঞ্জিন অয়েল দিবেন সবসময়, তাহলে যথেষ্ট স্মুথ হবে। তো যারাই দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই কিন্তু হাতে সময় নিয়ে
গাঁটটা ভাষা বড় হয়ে গেছে, যার কারণে ক্লাসটা সঠিক মতো পেস করে না, অনেক হার্ড, যার কারণে এই ক্লাস লিভার নতুন লাগিয়ে দিলাম।
ফ্রন্টের ক্যালিপারটা আমরা পরিষ্কার করে দিব। তো আগে আলাদা করে নিচ্ছি, যে ক্যালিপার রাবারটা পুরা টেম্পার শেষ, ছিঁড়ে গেছে এক কথায় এবং জং চলে আসছে। তো WD-40 দিয়ে আমরা এটা ক্লিন করে দিব। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে একটা WD-40 আপনাদের কিনে দিতে হবে। তো যেটা কিনে দিতে হবে সেটা আমরা বলে দিচ্ছি, অনেকে আবার উল্টাপাল্টা কমেন্ট করেন। তো যেটা দিতে হবে সেটা আগে থেকে জানা ভালো। একটা WD-40 দিয়ে কতটা কাজ করা হয় আশা করি সম্পূর্ণ ভিডিওতেই দেখতে পারবেন যে একটা WD-40 কোথায় কোথায় লাগে। তো যাই হোক, আমরা ভিতরটা আগে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছি, ঘষে ময়লাগুলো বের করে নিচ্ছি। যেহেতু দীর্ঘদিন এইভাবে পরিষ্কার করা হয় নাই, যার জন্য ময়লাটা প্রচুর আটকাইছে। তো পরিষ্কার করার পরে হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিয়ে অ্যান্টিরাসটা বের করে দিতে হবে, না হলে কিন্তু ব্রেক প্যাড বেশি দিন টিকবে না। তো ক্যালিপারের বাদবাকি যে অংশ আছে প্রত্যেকটা অংশ ঠিক একইভাবে আমরা ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লা বের করি এবং WD-40 দিয়ে এটা ক্লিয়ার করে দিই। তো যারাই দূর থেকে আসবেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, এসে তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করলে আপনাদেরই লস হবে। আর যারা মাস্টার ক্লিনিং সার্ভিস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। এবং যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান যখনই বুকিং দিবেন, সার্ভিস বুকিং দিবেন, সাথে সাথে জানাই দিবেন, তাহলে আমরা ওইভাবে প্রস্তুত থাকবো এবং আপনার বাইকটা ভিডিও করে আমরা কন্টেস্টে ছেড়ে দিব। এর পরবর্তীতে দায়িত্ব আপনাদের, ভিউ করতে পারলেই হেলমেট পাবেন। তো ইনশাল্লাহ যারা সার্ভিসে অংশগ্রহণ করছেন, যারা জিততে পারতেছেন তাদের জন্য শুভকামনা, যারা পারতেছেন না ইনশাল্লাহ ট্রাই করবেন পরবর্তীতে। তো সামনের ব্রেক প্যাডটাও আমরা ঘষে দেখতেছি, এটাও মনে হচ্ছে না টেম্পার আছে, তারপরেও আমরা চেষ্টা করব যদি ভালো থাকে। আসলে এটা চলবে না, দেখতে পাচ্ছেন ফাইটে গেছে, ভিতরে ফাইটে গেছে এবং ব্রেক হওয়ার চান্স নাই। তো আমরা ফার্স্টে চেষ্টা করি যদি পার্টস বাঁচানো যায় বাঁচাইলাম, না হলে এটা চেঞ্জ করতে হবে। তো এরপরে পরিষ্কার করা শেষ, আমরা এখন জাস্ট গ্রেজিং করব, গ্রেজিং করে এটা ইনস্টল করে দিব। তো আজকের ভিডিওতে যে কাজগুলো আমরা দেখাইছি পালসার বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিসে কি কি করা হয় অনেকেই প্রশ্ন করেন। তো ভিডিওতে যে কাজগুলো দেখাইছি প্রত্যেকটা কাজও করা হয়। এছাড়াও যদি বললেসারের প্রবলেম থাকে বললেসারটাও আমরা দেখে দিই, এর জন্য কোনো আলাদা সার্ভিস চার্জ দিতে হয় না। টুকিটাকি ইঞ্জিন বাদে যে কাজগুলো থাকে আমরা প্রত্যেকটা কাজই করে দেওয়ার চেষ্টা করি। যদি ডেন্টিংয়ের কোনো কাজ থাকে ওইটা পাবেন না। তো যাই হোক, বাইকটা আমরা এখন গ্রিস করব, রেয়ার স্টিকটা গ্রিস করব এবং মাস্টার সিলিন্ডারটা একদমই অবস্থা বেহাল ছিল, ফার্স্টে দাদা দেখাইছিল ধরেই না। তো জাস্ট বাকেট পাল্টায় লাভ হয় না, আবার কয়দিন পরে হয়তো কেটে যাবে। তো চেষ্টা করবেন যখনই এই অবস্থা হবে মাস্টার সিলিন্ডারটা কমপ্লিট চেঞ্জ করার। আর এই ফ্লুইডটা ভালো ইউজ করবেন, নর্মাল যে ফ্লুইডটা ইউজ করেন যার জন্য ঘন ঘন এই বাকেটটা যায়, চেষ্টা করবেন ভালো মানের ফ্লুইডটা ইউজ করার।
তো ১৩ বছর পর একটা সার্ভিস দেওয়া হলো বাইকের। তো বাইকের যে কাজগুলো আমরা করছি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। এখন আমরা বাইকটা পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব। তো দাদা, যে প্রবলেমগুলো ছিল সবগুলো কি মোটামুটি দেখা হয়েছে?
হ্যাঁ, প্রবলেমের মধ্যে আপনার এই চেন স্প্রকেটের যে প্রবলেমটা দেখাইছিলাম, তো চেন এক জায়গায় টাইট হতো বা এক জায়গায় লুজ হইতো, এটা চেনের কারণে, যে কারণে আমরা চেনের সেটটা চেঞ্জ করে দিচ্ছি। এবং কি মাস্টার সিলিন্ডারের যে প্রবলেমটা ছিল, এটা বাকেটের সমস্যা যে ছিল, এর বাকেট তো লাগালে বেশি একটা ঠিক না, যার কারণে আমরা মাস্টার সিলিন্ডার কমপ্লিট চেঞ্জ করে দিচ্ছি একদম। আর খোলার পরে টুকিটাকি যে কাজগুলো বেরাইছে, এই কাজগুলো আমরা সুন্দরভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করছি।
তো যাই হোক, আমরা দেখাইছি কি কি প্রবলেম ছিল। তো যারা সার্ভিস করতে আসবেন দূর থেকে, এই বাইকটা কিন্তু অনেক দূর থেকে আসছে, যারা দূর থেকে আসবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো ভালো থাকবেন সবাই।